চটপটি মশলা বা চাট মশলা, এই মশলার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। স্ন্যাক্স বা বাঁচা পোড়ার স্বাদ দ্বিগুণ করতে চটপটি বা চাট মশলার গুরুত্ব অপরিহার্য। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Rima. আমি নিয়ে নেব 2 টেবিল চামচ আস্ত জিরা, 2 চামচ ধনিয়া, 1 চামচ মৌরি বা মিষ্টি জিরা, যে যেটাই বলে থাকুন, আধা চামচ গোলমরিচ, আধা চামচ লং, 1 চামচ পাঁচফোড়ন, 7-8টা শুকনো মরিচ, আধা চামচ রাঁধুনি বা জয়ফল, যে যেটা বলে থাকেন। এবার আমি চুলায় একটা প্যান বসে নেব, তাতে সব মশলাগুলো একসাথে দিয়ে দেব। ভালো একটা ফ্লেভার আসা পর্যন্ত এগুলো ভাজতে থাকবো। তবে খেয়াল রাখবেন এগুলো যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। ভেজে নেওয়ার পর আমি এগুলো 2 মিনিটের জন্য রেস্ট রেখে ঠান্ডা করে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। সাথে অ্যাড করে দেব বিট লবণ। দেখুন এগুলো কতটাই মিহি হয়েছে। এবার এগুলো একটা এয়ার কন্টেনারের মধ্যে রেখে দিলে 3 থেকে 4 মাস রেখে খাওয়া যাবে।